So hello everyone, this is me Shawon, welcome back to my YouTube channel Shawon with seven gear. তো আজকে আমি আপনি উপভোগ করব কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে সৌন্দর্যগুলো আমি আপনি আজকে উপভোগ করব। এই হচ্ছে কমলাপুর রেল স্টেশনের ফুট ওভার ব্রিজ, অ্যান্ড এইখান থেকে পুরো লুকটা অ্যান্ড পুরো কমলাপুর রেল স্টেশনটা দেখা যাবে, তো সেটাই দেখাবো এখনই। এই হচ্ছে রেল লাইনের যে রাস্তা, এক দুই তিনটা চারটা আর কি হিজিবিজি রাস্তা। অ্যান্ড ওই হচ্ছে আপনার পুরো কমলাপুর রেল স্টেশন। বড় যে বিল্ডিং বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। ওই পাশে আর একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সিটি সেন্টার, যেটা ঢাকার অনেক বড় বড় বিল্ডিং এর ভিতরে একটি।
না, ঢাকার সর্বোচ্চ বিল্ডিং, সর্বোচ্চ বিল্ডিং ওটা,
তাহলে আমরা ঢাকার সব থেকে বড় যে বিল্ডিং সেই দুইটা দেখতে পাচ্ছি, সিটি সেন্টার এবং হচ্ছে বাংলাদেশ ব্যাংক।
উঁচু বিল্ডিং ওই সিটি সেন্টার।
তো এই হচ্ছে লুক, এইটা হচ্ছে আপনার সামনের মেন সাইডটা, আর এইটা হচ্ছে যে এখানে প্ল্যাটফর্ম অ্যান্ড হচ্ছে বগি থাকে, ট্রেন থাকে অ্যান্ড ট্রেন ঘোরানো হয় সেই লুকটা। এই যে অলরেডি একটা ট্রেন এখানে আছে, এটা টাইম হয়ে গেলে হয়তো বা ছাড়বে, আর এইগুলো হয়তো প্রসেসিং বা কোনো কারণে আটকা আছে এখন। তো এইখান থেকে আসলে এই যে ঘোরানো হয়, মেন যে ঘোরানোর ফানটাটা, এই যে ওই যে কাটা কাটা না, এটা এটার ভিতরতেই মানে সিস্টেম। তো এইটা হয়তো বা আমি ওইভাবে বুঝাই বলতে পারবো না, কিন্তু এখান থেকে ঘোরানো হয় এতটুকু মোটামুটি বুঝতে পারি বা বুঝতে পারতে।
এখানে লাইন পরিবর্তন হয়, কোন ট্রেন কোন দিকে যাবে, লাইন চেঞ্জ করে এটা।
হ্যাঁ, লাইন পরিবর্তন হয়। হ্যাঁ, সবুজ একদম প্রাকৃতিক সৌন্দর্য, যেটা দেখে একটু মনটা ভরে যায়, ভালোও লাগে। আর এই প্ল্যাটফর্মটা অনেক বড়, মানে এখান থেকে শেষটা দেখা যাচ্ছে না। এরকম সুন্দর জায়গায় আসলে অবশ্যই ভালো লাগার কথা, অ্যান্ড ওইভাবে ভালো লাগতেছে।
হ্যাঁ,
সো এখানে যারা আসলে আসেনি তাদের জন্য আজকের এই ভিডিওটা হয়তো বা খুবই উপযোগী হবে।
হুম।
সো এখানে যে জিনিসগুলো আমি দেখতে মানে পাচ্ছি, সেটা সব থেকে অন্যতম যে বিষয়টা, সেটা হচ্ছে এই ফুট ওভার ব্রিজ যদি না থাকতো আমরা মনে হয় এই কমলাপুর রেল স্টেশনের সৌন্দর্যগুলো দেখতে পারতাম না সুন্দর করে। তো আজকে এই ফুট ওভার ব্রিজের যে প্ল্যানটা করেছে বা করা হয়েছে, অ্যান্ড স্টিল now এখন যে আমরা এখানে ঘুরে ফিরে যে এনজয় করতেছি বা মজা পাচ্ছি, অ্যান্ড তাকে আসলে আবারও স্মরণ করতে হয়, এরকম একটা ব্যাপার। আর এখানের সৌন্দর্য দেখার জন্য আসলে ফুট ওভার ব্রিজে না আসলে কমলাপুর রেল স্টেশনও দেখা সুন্দরভাবে দেখা হবে না, অ্যান্ড এই সৌন্দর্যও দেখা যাবে না। তো ওইভাবেই কিন্তু আজকে উপভোগ করছি।